দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ।
তৎপর থাকবো ইনশাআল্লাহ। আমরা আশা করি এবছর
আমরা এই গোপালগঞ্জে আল্লাহর কোরআনকে সংসদ শেষ হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে গোপালগঞ্জের তিনটি আসনের মধ্যে দুটি আসনের নমিনি আমরা দিতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গোপালগঞ্জ এক আসনে বাংলাদেশের অন্যতম ইসলামী চিন্তাবিদ গোপালগঞ্জ আলী মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব, আর দুই নম্বর আসনে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় দায়িত্বশীল বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার। আজকে আমরা এই গোপালগঞ্জ এলাকাবাসীকে আমাদের নমিনির পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করব, এই শোভাযাত্রা হবে। সম্মানিত ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ সহ বাংলাদেশে এখন একটি মাত্র স্লোগান, সেটা হলো সকল দেশ সকল দল দেখা শেষ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ। তন্ত্রমন্ত্র দফা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। এই জন্য ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী জিহাদে জামাত ইসলাম শরীক হয়েছে।
শুরু করবো ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা দোয়া কামনা করি। সম্মানিত দায়িত্ব
তার পথে আমরা ঐক্যমত হয়ে কাজ করব। সম্মত ভাইয়ের আমার,
তাদের নমিনির নাম ঘোষণা করতে সক্ষম হয়েছে সকলে বলে আলহামদুলিল্লাহ।
মোটর সাইকেল শোভাযাত্রা অনুষ্ঠান আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি সম্মানিত জেলা আমির।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ।
সম্মানিত ভাইরা, জাতীয় পতাকা।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।